সাশ্রয়ে থোড়াই সময়, শুধুই 30 সেকেন্ডেই। শুধুই আজকের এই ভিডিওতে জানুন কিভাবে যুদ্ধবিরতি আর কূটনৈতিক নাটকের পর Bangladesh cricket বোর্ড পাচ্ছে পাকিস্তান সফরের সবুজ সংকেত, ইমার্জেন্সি মিটিং, পিসিবির পরবর্তীতে সূচি প্রস্তাব এবং সেই সিক্রেট কাগজ যা এখনও বোর্ডের ঘরে আসেনি। এই গল্পে আছে চমক, আছে নাটকীয় মোড়, আর আছে প্রমিস টু আপনার প্রিয় টাইগারদের। তাহলে আপনি কি প্রস্তুত টাইগারদের পাকিস্তান অভিজ্ঞতার বিস্তারিত জানার জন্য? তাহলে স্টিক বিহাইন্ড। গত কয়েক মাস ধরে পাক ভারত কূটনৈতিক টানাপোড়েনে স্থগিত হয়েছিল দুই দেশের ফ্রাঞ্চাইজি টি-20 লিগ। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার আগে পর্যন্ত আইপিএল থেকেও অনেক বিদেশি ক্রিকেটার অনিশ্চয়তায় ভুগছিলেন, আর পিএসএল এর মাঠ ছিল ফাঁকা। এমন একটা সময়ে যখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টি-20 লিগগুলোই থমকে গিয়েছিল, তখন ক্রিকেট প্রেমীরা কেবল হতাশা বেজিক মুখ দেখেছিল। বাংলাদেশ জাতীয় দল এ মাসে দুবাইয়ে দুই ম্যাচের টি-20 সিরিজে খেলতে গিয়েছিল। শুরুটা হয়েছিল ধুমধামে, কিন্তু যুদ্ধবিরতি তো সেই সিরিজের মাঝখায় সরাসরি পাকিস্তান সফরের বার্তা নিয়ে এসেছে। সিরিজের শেষ ম্যাচের পরে Bangladesh cricket বোর্ডকে পাকিস্তান সিরিজের জন্য সরাসরি ভ্রমণের ঘোষণা আসার কথা ছিল, কিন্তু একারও পিসিবির দিক থেকে কোনো সাইন অফ মেলেনি। টাইগারদের দল এখন দুবাই, কিন্তু মন এবং চোখ আছে রাওয়ালপিন্ডি লাহোরের ঘড়িতে। ইন্টারিম গভর্নমেন্ট থেকে আসছে সবুজ সংকেত, কিন্তু অনুমতির কাগজ এখনো এসে পৌঁছায়নি। এই কথাই বললেন বিসিবির পরিচালক ইফতেখার মিঠু। কাগজ আসলে বোর্ড করবে প্লেয়ারদের অনুমতি নেয়ার চূড়ান্ত চেকলিস্ট। প্রত্যেক ক্রিকেটার কনফার্ম করবে আমি রাজি, নিশ্চয় যাব। তখনই 5 ম্যাচের সিরিজের সূচি অনুযায়ী শুরু হবে 27 মে থেকে। পিসিবির পাঠিয়েছে নতুন তালিকা। 27 মে ম্যাচ 1 ফয়সালাবাদ, 29 মে ম্যাচ 2 লাহোর, 1 জুন ম্যাচ 3 লাহোর, 3 June match 4 Faisalabad, 5 June final clash Lahore বা রাওয়ালপিন্ডি। এ নতুন প্রস্তাব পেয়ে বিসিবি এখন কনসালটেশনে ব্যস্ত। আইপিএলে বহু বিদেশি তারকারা নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানিয়েছে, তাই পিসিবি চায় সব বোর্ডের প্লেয়ারগুলো আগে থেকে সিল করে নিতে, যাতে এক সপ্তাহ আগে জানা থাকে কারা যাবেন কারা যাবেন না। এই রেড লিস্ট তৈরি না হলে সিরিজের ফাইনাল শিডিউল ক্ষতিগ্রস্ত হবে। বিসিবি ইতিমধ্যেই সিকিউরিটি ডিজিটে চেক করেছে। পিসিবি এবং পাকিস্তান হোম সিকিউরিটি দফতরের সাথে মিটিং, বোলজার্ড এজেন্সি নিয়োগের প্রাথমিক আলোচনা, হেলথ এইড এবং ফার্স্ট এইড কিট যুদ্ধক্ষেত্রের প্রস্তুতির চেয়েও কঠোর, ভিসা প্রসেসিং বিভাগ করেছে ওভারটাইম কাগজপত্র ঝটপট করতে। এইসব টাস্কের প্রধান উদ্দেশ্য একটাই, 27 মে বাংলাদেশ দল সাবলীলভাবে মাঠে নামুক আর ফাইনাল ম্যাচ শেষ হবে নির্দিষ্ট সময়েই। ক্রিকেটাররা জানেন আন্তর্জাতিক সফরে শুধু বল আর বল নয়, মান মনোবলও লাগে। দলের সিনিয়র প্লেয়াররা ইতিমধ্যেই উচ্চ পর্যায়ে ব্রিফিং সেশনে রয়েছে, যাতে প্রত্যেকেই সাইকোলজিক্যাল প্রস্তুত থাকে। হোটেল থেকে স্টেডিয়াম, বাইরে থেকে নিরাপত্তা চেক পয়েন্টে সবকিছু কেমন পরিভ্রমণ হবে তা জানানো হয়েছে ডিটেলস। সফল থ্রিলার সিরিজে শেষ হয়ে দেশে ফিরবে বিজয়ী টাইগার, আর নামবে ভক্তদের মনেও। যদি ঝামেলা হয়, প্লেয়ারদের আপত্তি বা ভিসা সমস্যা হচ্ছে, সিরিজে পেছাবে আবারও, সেক্ষেত্রে বিসিবির ভাব কবে হবে তার পরবর্তী খসড়া শিডিউল। সিনিয়র ক্রিকেটারদের মন্তব্য, আমরা প্রস্তুত যদি সুযোগ পাই। কিভাবে শেষ হবে নাটকীয় সফরের অধ্যায়, এখন সে সিদ্ধান্ত কেবল বিসিবি আর পিসিবির হাতে। কিন্তু 17 মে দুবাইতে সিরিজের প্রথম রাউন্ড শুরু হওয়ার পর পরে পৃথিবী দেখবে টাইগাররা কি করে আবার আন্তর্জাতিক মঞ্চে সরাসরি পাকিস্তানের জন্য রওনা হয়। আর আমরা খেলা শেষে বলবো এটাই ছিল শেষ সময় যখন ক্রিকেট ইতিহাসে আবার নতুন করে লেখা হলো। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।